BJP state president mister Sukanta Majumdar Hindu Muslim দাঙ্গা কি করে বাড়িয়ে দিতে হবে ওই উস্কানিটা দিচ্ছিলেন। যখন ওই উস্কানিটা দিচ্ছিলেন, যখন ওইখানে কিছু নিয়ে উনি অ্যাজিটেশন করছিলেন, উনি পুলিশ ওনাকে বাধা দিতে চলেছে, তখন উনি একটা ভ্যানে, যেটা আমরা এখানে ক্লিপে চালাচ্ছি, পুলিশ ভ্যান থেকে একটা স্লিপার চপ্পল, যাকে আমরা হাওয়াই চটি বলি, ওটা ছুঁড়ে একটা শিখ সম্প্রদায়ের মানুষের পাগড়িতে ফেলে দিয়েছেন। কি মিস্টার sukanta majumdar এ নিজের অ্যাকশনের জন্য এসে সামনে এসে ক্ষমা চাইবেন বা উনি ক্ল্যারিফিকেশন দেবেন কি এটা কিভাবে ঘটেছে আর ওনার এটা জেনে বুঝে করেছেন কি জেনে বুঝে করেননি। আমরা কিছুই ওনার থেকে ক্ল্যারিফিকেশন এটাই আমরা পেলাম না। তারপরে আমরা আমাদের নর্মাল জিডিটাকে আমরা পারসিউ করে আমরা কালীঘাট থানায় ওনার বিরুদ্ধে একটা FIR করেছি। FIR কপিও আমাদের কাছে আছে। এটা 15 তারিখের FIR আমরা ওনার বিরুদ্ধে একটা রেজিস্টার করিয়েছি।
এই ভিডিওটা টিএমসি কর্মীরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে যে দেখো দেখো ভিডিওটা দেখো, এবার বিজেপি নেতারা এক শিখ ধর্মী তার মাথাতে লেগে যায় পর চটি ছুড়ছে। সেই কিছু শিখ ধর্মীরাকে উস্কে ফুসকে দিয়ে কালীঘাটে সুকান্ত মজুমদারের নামে FIR হয়েছে। ঘটনাটা ঘটে মহেশতলার যে তুলসী মঞ্চকে ভেঙে দেয় জেহাদিরা, সেই এক তুলসী গাছ নিয়ে কালীঘাটে পিসিমণির বাড়ির দিকে যাচ্ছিলেন। যাতে যাতে মাঝ রাস্তাতে আটকে দেয় পুলিশ এবং পিঞ্জরা ভনে তোলার চেষ্টা করে। সেই সময় এক bjp neta পিনওয়ালা চটি ছিল, সেই পিনওয়ালা চটি ওঠে, এমনি চটি নয়, সেই পিনওয়ালা চটি, সেই চটিটা পুলিশের দিকে sukanta majumdar ছুড়িয়ে দেয়। চটিটা পুলিশের মাথায় না লেগে এক শিখ ধর্মী তার মাথায় লেগে যায়। এটা আর এই যখন বিজেপি কর্মীরা মিছিল মিছিল করে, তৃণমূল কর্মীরা এখন অনেক শিখ ধর্মীকে ঢুকিয়ে দেয় শিখ ধর্মীর ভোটটাকে লাফাবার জন্য, যে গন্ডগোল পাকুক শিখ ধর্মীদের সাথে, তাহলেই কিন্তু বিজেপি করবে না, তাহলেই কিন্তু এই টিএমসির দিকে আসবে শিখ ধর্মী কর্মীরা। তাই শিখ ধর্মীর লোককে টানার জন্য এইটা কায়দা করেছে টিএমসি কর্মীর লোকজনরা, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে।
sukanta majumdar এখন যেই ছুঁড়েছে সেই পাগড়িওয়ালার মাথায় লেগে গেছে। লেগেছে না লেগেছে, সেই ফুটবল খেলতে যেমন হেড করে সেই রকম লেগে গেছে, মাথা সরায়নি, যেমন ছুঁড়েছে তেমনই তার মাথায় লেগেছে। কিন্তু যে লেগেছে সে কিন্তু FIR করেনি। ওই টিএমসি কর্মীরা অন্য শিখ ধর্মের লোককে উস্কে তুসকে সুকান্ত মজুমদারের নামে কালীঘাট থানায় FIR করেছে। যে ঘটনাটা ঘটে তার মুহূর্তের কিছু আগের ভিডিওটা দেখুন।
আমরা গিয়েছিলাম, আমরা চেয়েছিলাম মহেশতলাতে যেখান থেকে এই তুলসীটা ওঠানো হয়েছিল, মা তুলসীকে ওঠানো হয়েছিল, সেখানে তুলসী পুনঃস্থাপিত করতে। আপনাদের কলকাতা পুলিশ যেতে দেয়নি, তাই এই মুহূর্তে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে তুলে দিই, ওনার হাতে তুলে দেবো। উনি মহেশতলাতে এই তুলসী গাছ স্থাপন করবেন, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু উনি মা তুলসীর এবং হিন্দুদের সম্মানটা অন্ততপক্ষে রক্ষা করুন। এইভাবে বারবার হিন্দুদের ইজ্জত লুট হচ্ছে, বারবার হিন্দুরা বারবার অপমানিত হচ্ছে এই পশ্চিমবঙ্গের বুকে, এটা ভালো লাগছে না দেখতে।
তাহলে এক তুলসী মঞ্চকে নিয়ে যাচ্ছিল, মাঝ রাস্তাতে পুলিশ পায়, ধস্তা ধস্তি টানা ঘিচড়া করে পিঞ্জরা ভনে তুলেছে। তোলার পরে কিন্তু সেই যে পিনাওয়ালা চটি, অরিজিনাল চটি কিন্তু নয়, পিনাওয়ালা চটি যেই ছুঁড়েছে সেই কিন্তু পাগড়িওয়ালার কাছে লেগে যায়। এটা নিয়ে কিন্তু সুকান্ত মজুমদারের নামে FIR হয়েছে কালীঘাট থানায়। দেখা যাক পুলিশ কি করে, টিএমসি নেতাদের শিখ ধর্মের ভোটটাকে কি করে টানা যায়, সেই তাদের কৌশল, সেই তাদের বুদ্ধি। দেখো দেখো শিখ ধর্মের লোকজন, বিজেপি এপার তোমাদের মাথায় চটি ছুটছে, তো শিখ ধর্মের লোক এত বোকা নেই যে টিএমসি কে ভোটটা দেবে, কারণ তারাও জানে এই দুর্নীতিগ্রস্ত, এই জেহাদদের সরকার, এই তোষণের সরকার, কেউই ভোট দেবে না। যতই কিন্তু এই ভিডিও টিএমসি কর্মীরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুক, এই ভিডিও দেখে কিন্তু কেউই শিখ ধর্মের লোকেরা টিএমসি কে ভোট দেবে না।